সংসার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে শীতের সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত সমস্ত কাজ গুছিয়ে করি। My morning routine. নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি, ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তাই তো চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে, তোমাদের সাথে অনেক গল্প করব। এখন সকাল 6টা বাজে, আর বাইরে দেখতেই পাচ্ছ ঝলমলে রোদ্দুর উঠেছে, আর কিন্তু একটু বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো জানলাটা সেরকম করে খুলিনি, তাই একটু পর্দাটা সরিয়ে দিলাম, আর রৌদ্রটা ঘরে আসছে বলে ভালো লাগছিল। আর হালকা একটা চাদর এভাবে গায়ে দিয়েছিলাম। তো আজকে ঘুম থেকে একটু লেট করে ওঠা হয়েছে, তো কাজগুলো আজকে একটু লেট করেই হবে। তো যাই হোক, ঘর দোরগুলা এখন সুন্দর করে গুছিয়ে নেব। তার আগে সোফাগুলো কিন্তু ঝেড়ে নিচ্ছি। ঘর দোর ঝাড়া মোছার আগে জিনিসপত্রগুলো যদি আগে একটু ডাস্টিং করে নেওয়া যায়, জিনিসপত্রগুলো একটু ঝাড়ঝুড় করে নেওয়া যায়, তার মধ্যে ধুলবালু যা থাকে তার কিন্তু ঝাড়ু দেওয়ার সাথেই চলে যাবে। তাই আগেই এগুলাকে ঝেড়ে নিচ্ছি। তো অনেক দিন সময় হাতে থাকে তো সকালটায় কিন্তু করে নিই, আর যেদিন সময় হাতে না থাকে ওই দিন কিন্তু ওই দুপুরবেলাটাই করি রান্নাবান্না করে এসে। তো যাই হোক, এখন সময় হাতে আছে, তাই কিন্তু সোফাগুলি ঝেড়ে নিচ্ছি। রাতে এখানে বসে বই পড়ে, তো বই সমস্ত কিছু এভাবে আগোছালো হয়ে থাকে। তো সকালবেলাটা উঠে এরকম আগোছালো দেখতে একদমই ভালো লাগে না, তাই ভাবলাম যে এখনই গুছিয়ে নিই। তো ঘর দোয়ার সাজিয়ে গুছিয়ে রাখতে একটা ভালো অভ্যাসে পরিণত হয়ে যায়। দেখবে আগোছালো ঘর যেমন ভালো লাগে না, তেরকম মন মেজাজও কিন্তু ভালো থাকে না। তো বিশেষ করে ঘরদোর তো সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু ঘরের মধ্যে ছোট বাচ্চা থাকলে বা বড় ছেলে মেয়ে থাকলে এরকমই করে, সবাই তো আর গুছিয়ে রাখে না। যখন দেখবি সোফায় কেউ বসেছে, একটু কাপড়গুলো মুচড়ে যায়, একটু পরে ওঠার পর যদি ভাঁজ করে নেওয়া যায়, ঘরটা কিন্তু সেরকম ঠিকঠাক থাকে। আর কিন্তু বিছানাটাও সেই ঘুম থেকে ওঠার পর ভাঁজ করলাম, তারপর কিন্তু বিছানায় কেউ না কেউ বসে বা শুয়ে থাকে। তো ওঠার পর যদি একটু গুছিয়ে রাখা যায়, ঘর দোয়ারগুলি কিন্তু একদম পরিপাটি লাগে। তো ঘরের মধ্যে বিছানাটা এরকম একটা জিনিস যেটা কিন্তু গোছানো থাকলে বা একটা বেডশিট যদি ভালো পাতা থাকে, ঘরের পুরো লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া আর সমস্ত জিনিসপত্র কিন্তু মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এখন ঘরটা মুছে নেব। তো যেই দিন যেরকম থাকে সময়ের হিসেব মতো কিন্তু কাজগুলি করি। আজকে কটা দিন যেমন ঠাকুর পূজাটা নেই, ঠাকুর পূজা দিতে যেরকম আধ ঘন্টা 1 ঘন্টা সময় লেগে যায়, এই সময়টা কিন্তু আমি অন্য কাজে লাগাচ্ছি। না হলে পরে ওই তাড়াহুড়া করে সমস্ত কিছু কাজ করে ঠাকুর করে মানে কি তাড়াতাড়ি কাজ করার জন্য ভাগতে হয়। তো সেই টেনশনটা এখন নেই, সেই জন্য ধীরে সুস্থিতে কিন্তু কাজগুলো করছি। আর না হলে পুজোটা দিয়ে আসতে আসতে তো অনেকটা সময় লাগে, তারপর স্কুলের জন্য রান্নাবান্না করতে হয়। তো যাই হোক, সবাই কিন্তু মোটামুটি উঠে পড়ছে, যেহেতু টিউশন থাকে সকালবেলাটায়। আর এখন ঘর ঝাড় মোছা করতে করতে কিন্তু আধ ঘন্টার উপরে লাগে। আর নিচের জায়গাটা মা ঝাড় দিয়ে দিয়েছিল। তো তার মধ্যে আমি স্নান করে কাপড় চোপড় মেলে চলে এসেছি। তো কালকে জলটা ভিজিয়ে রেখেছিলাম, আর কিছুটা চানা আর ড্রাই ফ্রুটস আছে, সেটাই কিন্তু এখন খেয়ে নেব। তো সকালবেলাটায় ঘুম থেকে ওঠার পর এক গ্লাস গরম জল খেয়ে নিই। তো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ তো করে নেওয়ার পর মাথায় চিন্তা থাকে, তারপর কি সকালে জলখাবার করব আর হচ্ছে রান্নাটা কি করব। বিশেষ করে যেহেতু নিরামিষ রান্না, কিছু বুঝে উঠতে পারি না রোজ রোজ। তো যাই হোক, তারপর ভাবলাম যে কিছুটা আলু বসিয়ে দিই, আলুর তরকারি রান্না করলে কিছুটা পরোটা বানাবো আর সাথে দুপুরবেলাটায় হয়ে যাবে, আর সাথে ডাল ভাজা তো থাকবেই এটা। তো এখানে কিন্তু কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি একটু বেশি পরিমাণে।
তো আলুটা একটু বেশি পরিমাণে সেদ্ধ করে রাখলে কি হয়, যখন রাতে কিছু না থাকে ওইটা দিয়ে কিন্তু একটু ভাজা বা একটু আবার কিছু করে নেওয়া যায়। তো এভাবেই যখন আলু একটু সেদ্ধ করি, একটু বেশি করে করে রাখি, বাকিটা থাকলে ফ্রিজের মধ্যে বক্সে ভরে রাখি। আর আজকে লাগলে তো লাগলোই, না হলে কিন্তু পরদিন সেটা সবজিতে লেগে যায়। এখানে একটু হিং, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা এই দিয়েই কিন্তু ফোড়নটা দিয়েছি। তারপর আদা, কাঁচা লঙ্কা বাটা আর গুঁড়ো মশলা যা থাকে ওই দিয়ে রান্নাটা করব। তো কিছুটা আলু কেটে দিয়েছি আর কিছুটা কিন্তু হাতে ভেঙে দিয়েছি, তাহলে একটু গাঢ় গাঢ় হবে, খেতে ভালো লাগবে। আর ধনে পাতা ফ্রিজের মধ্যে ছিল, আমি ভুলেই গেছি যে ধনে পাতা ছিল। তো যাই হোক, তারপর একটু গরম মশলা কিন্তু এভাবেই থেতো করে দিয়ে দিয়েছিলাম। সময়কে যদি আমরা প্রাধান্য দিই, সময়ের সাথে সাথে সমস্ত কাজ কিন্তু গুছিয়ে করা যায়। তো আমি ওইগুলা খাওয়ার পর, তো ওইগুলা খাওয়ার আগে কিন্তু আলু সেদ্ধটা বসিয়েছি আর আটাটাও মেখে নিয়েছিলাম। আটাটা মেখে রেখে দিয়েছি, তারপর আলুর তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আর এখন আমি সমস্ত রুটিগুলোও বেলে নিয়েছি আর কিন্তু পরোটাগুলা বানিয়ে নিচ্ছি। তো কালকের কিছুটা নিরামিষ তরকারি ছিল, তো সেই দিয়ে কিন্তু আমি নিয়েছি আর সবাইকে দিলাম। আর এখানে ঘরে ভালো একটু রোদ্দুর আসে, তো এখানে বসে কিন্তু সকালের জলখাবারটা খেয়ে নিচ্ছি। তো শীতের বেলা সময়ের সাথে সাথে কুল করে ওঠা যায় না, কিন্তু বুদ্ধি করে একটু সময়কে যদি আমরা প্রাধান্য দিই, সময়কে যদি আমরা বুঝে চলতে পারি, তাহলে শীতের বেলাটাও কিন্তু কাজ সময় মতো করে নিজের জন্য সময় বাঁচানো যায়। তো তারপর ভাবছিলাম যে বাচ্চারা কি দিয়ে খাবে, তো ওইদিকে উচ্ছে আলু ভাজা করেছি, ওরা তো খাবে না, তাই একটু সোয়াবিন আনিয়েছি। তো সোয়াবিনটা আলু দিয়ে এভাবে একটু কষা কষা করব, আর টমেটোটাও কিন্তু ছিল না, তো যাই হোক এভাবে রান্নাটা করব নিরামিষভাবেই। টমেটো সসটাও চাইলে দিতে পারবো না, কারণ ওর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন থাকে। তো এইভাবে কিন্তু কিছুটা আলু দিয়েছি, বললাম না আলুটা একটু বেশি করে সেদ্ধ করে রাখলে কোনো না কোনো রান্না হয়ে যায়। আমি কিন্তু আগে জানতাম না যে সোয়াবিনের তরকারিটা রান্না করব। তো তারপর রান্না করতে গিয়ে ভাবছি যে বাচ্চারা তো কী দিয়ে খাবে, তাই তো বাচ্চারা কিন্তু সোয়াবিন হলে ওদের মানে খুবই ভালো করে খায়। তো যাই হোক কিছুটা আলু কিন্তু এভাবেই মেখে দিয়েছি তরকারিটা একটু ঘনত্ব হওয়ার জন্য।
তো ওইদিকে রান্না বান্না চলছে, ভাতের হাঁড়িটা একটু রোদে দিলাম। আর যে চালের জলটা ছিল, ভাবছি চালের জলটা আজকে কদিন ধরেই ফেলি না, সেগুলা কিন্তু এই ফুল গাছের গোড়াটায় দিচ্ছি, তো ভালো গ্রোথ হয়। কিন্তু ওই সব সময় তো উঠে আসতে পারি না, মনেও থাকে না। আর কিন্তু এখন জলটা ফেলবো না, এই গাছের গোড়াগুলায় দেব। তো ওইদিকে রান্না করতে করতে কিন্তু আমি সবজির খোসা মোসা ফেলে দিয়েছি, আর রান্নাঘরের যে নিচে ঝাড়ুও লাগিয়ে দিয়েছি। তো ওই করে আমি ছাদে আসলাম, আর ওইদিকে কিন্তু আমার ভাত আর সোয়াবিনের তরকারিটা হচ্ছে। তো ভাতটা একটু লেট করেই করছি, যেহেতু রুটি খেয়েছি সবাই, খেতে তো একটু দেরি হবে তাই। তো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, তো ওইদিকে ভাতটা হলে পরেই হয়ে যাবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।